জামাত ইসলাম এমন একটা আদর্শিক সংগঠন যা এই ভিডিও থেকেই স্পষ্ট বোঝা যায়। কারণ জামাত ইসলামের একটা সমাবেশ থেকেও কখনো তারা নামাজ থেকে পিছপা হয় না। এত বড় একটা সমাবেশে হাজার হাজার মানুষ একসাথে থেকেও তারা নামাজ থেকে এক সেকেন্ডও পিছপা হয়নি। এরকম একটা আদর্শিক দলকে আপনারা যদি ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে আগামীর দেশ হবে সুন্দর ও সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, চাঁদাবাজ ও টেন্ডারবাজ মুক্ত একটা বাংলাদেশ। আশা করি আপনারা সকলেই এই বাংলাদেশকে সবাই একসাথে গড়ার লক্ষ্যে এই ইসলামপন্থী দল জামাত ইসলাম সহ চরমোনাই, তার মানে হাত পাকা, এদের সকলকেই যে যেখান থেকে দাঁড়াবে আপনারা নির্বাচিত করবেন। এই জামাত ইসলাম এমন একটা আদর্শিক সংগঠন যা এই ভিডিও থেকেই স্পষ্ট বোঝা যায়। কারণ জামাত ইসলামের একটা সমাবেশ থেকেও কখনো তারা নামাজ থেকে পিছপা হয় না। এত বড় একটা সমাবেশে হাজার হাজার মানুষ একসাথে থেকেও তারা নামাজ থেকে এক সেকেন্ডও পিছপা হয়নি। এরকম একটা আদর্শিক দলকে আপনারা যদি ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে আগামীর দেশ হবে সুন্দর ও সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, চাঁদাবাজ ও টেন্ডারবাজ মুক্ত একটা বাংলাদেশ। আশা করি আপনারা সকলেই এই বাংলাদেশকে সবাই একসাথে গড়ার লক্ষ্যে এই ইসলামপন্থী দল জামাত ইসলাম সহ চরমোনাই, তার মানে হাত পাকা, এদের সকলকেই যে যেখান থেকে দাঁড়াবে আপনারা নির্বাচিত করবেন। এই।